কমরেড আজিজুল হকের স্বরণে। লোকটা দাঁড়াতো রেলগেটের ধারে, বুলেট নয়, ছাপার অক্ষরে চালাতো বিপ্লব, ঝাঁঝালো বক্তৃতা, ধোঁয়ার মতন লাল রাগ ছড়িয়ে পড়ত শহরের অলিতে গলিতে। হাঁটুতে ব্যথা ছিল, তবু মিছিলে সবার আগে, বুকে ছিল অন্যরকম সাহস। বামপন্থার পতাকার নিচে দাঁড়িয়ে চেয়েছিল মানুষের মুখে ফিরিয়ে দিতে ভাত আর স্বাধীনতা। চায়ের দোকানে তাঁর গল্প আজও অবিরত, কাগজ বদলায়, ভাবনা নয়। হাতে হাতে দেওয়ালে টাঙাতেন ইস্তেহার, আর পকেটে থাকত 2 টাকার কয়েন, যা দিয়ে ছোটদের কিনে দিতেন হাসি। কমরেড আজিজুল, তুমি কি জানো এই শহর এখন ভুলে যাচ্ছে তোমার মতো মানুষদের, যারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে বাঁচিয়ে রাখত মাটির গন্ধ, খেজুর গুড়ের মিষ্টি স্বপ্ন। তবু তোমার কথা থাকবে হ্যামিলিনের বাঁশিতে, ছেঁড়া পোস্টারে, আর কিছু মাথা ভাঙা ছেলেমেয়ের চিৎকারে, যারা এখনো ভাবে তুমি অমর, শুধু সময়ের পাঁজরে আগুন ধরিয়ে অন্য পথে হাঁটেন।